আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসন কার্যালয় নতুন একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আমরা আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় দেখব এবং আপনারা যারা যারা আবেদন করতে পারবেন এবং কোন কোন পদে আবেদন করার জন্য আপনাদের কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং আপনাদের কত টাকা প্রয়োজন, সমস্ত বিষয় আমরা এই ভিডিওতে দেখব। এবং এটা কিন্তু প্রকাশিত হয়েছে জেলা প্রশাসন কার্যালয় হবিগঞ্জ এবং এর অধীনে উপজেলা নির্বাহী অফিসার্সের কার্যালয় সমূহে। মানে আপনারা যারা পরবর্তীতে যারা নিয়োগপ্রাপ্ত হবেন তারা কিন্তু আপনাদের নিজ উপজেলার নির্বাহী যে অফিসগুলোতে আছে এই অফিসগুলোতেই কিন্তু শূন্য পদে আপনারা কাজ করার সুযোগ পাবেন। এবং এখানে কিন্তু একটা বলা হয়েছে কিন্তু সম্পূর্ণ এবং বেতন ভাতায় সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিক জনবল নিয়োগ। প্রথমে সাধারণত অস্থায়ী ভিত্তিকই থাকে, পরবর্তীতে এগুলো স্থায়ী হয়েছে। অস্থায়ী ভিত্তিক বলা হয় আপনাকে প্রতি বছর কিন্তু আপনার যে কাজের যে দক্ষতার উপর এবং আপনার আচার আচরণ ব্যবহারের উপর আপনার জেলা প্রশাসন কার্যালয় বা আপনার অফিস প্রধান কিন্তু একটা আপনার সার্টিফিকেট প্রদান করে থাকে। তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার মানে আপনার বেতনের স্কেলেতে গ্রোথ এবং আপনার বোনাস গ্রোথ, এইগুলো কিন্তু সব ডিপেন্ড করে। অনেক সময় আমরা বিভিন্ন ইতে দেখেছি যে যাদের অফিস থেকে বিভিন্ন ধরনের খারাপ রেপুটেশন থাকে তাদের কিন্তু বেতন বোনাস বা বেতনের থেকে কিছু পার্সেন্ট কিন্তু কম করে দেওয়া হয়। অতএব এরকমের অস্থায়ী ভিত্তিক বলতে আসলে এইরকম বিষয়টা বোঝানো হয়েছে। বাট এটা আসলে চাকরি আসলে আপনার কোনো সময় মানে যাবে না যে অস্থায়ী ভিত্তিক চাকরি চলে যাবে কিনা, চাকরি যাওয়ার সম্ভাবনা একেবারে খুবই কম। তো চলুন আমরা আসলে মূল সার্কুলারটা দেখি। তবে মূল সার্কুলার যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলে প্রতিদৈনিক যত ধরনের নতুন নতুন সার্কুলার প্রকাশিত হয় সমস্ত ধরনের সার্কুলার নিয়ে আসলে আমরা আমাদের এই চ্যানেল কাজ করে থাকে। তো চলুন দেখি। প্রথমে কিন্তু অফিস সহায়ক হিসাবে লোক নেবে। অফিস সহায়ক হিসাবে কিন্তু 5 জন লোক নেবে এবং এখানে কিন্তু আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের প্রয়োজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেটের প্রয়োজন হবে অফিস সহকারী হিসাবে। এবং এখানে কিন্তু বেতন স্কেল হলো যে 20 গ্রেডের বেতন স্কেল। এবং নির্বাহী প্রকৌশল হিসাবে লোক নেবে কিন্তু 5 জন এবং এখানে কিন্তু আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন হবে এবং পাশাপাশি কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী হওয়াও কিন্তু প্রয়োজন। পরিচ্ছন্নতা কর্মী হিসাবে লোক নেবে কিন্তু 7 জন এবং এখানে কিন্তু আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট হলেই কিন্তু যথেষ্ট। এবং বাবুর্চি হিসাবে লোক নেবে কিন্তু 2 জন এবং এখানে কিন্তু আপনাকে কোনো স্বীকৃত বোর্ডতে কিন্তু জুনিয়র স্কুল সার্টিফিকেট প্রয়োজন হবে এবং আপনাকে যে রান্নার কাজে কিন্তু আপনাকে অবশ্যই 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং সহকারী বাবুর্চি হিসাবে লোক নেবে কিন্তু একজন, এখানে কিন্তু আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট হলেই চলবে। পাশাপাশি কিন্তু আপনাকে রান্না কাজে কিন্তু 1 বছরের অভিজ্ঞতা থাকা প্রয়োজন। বেয়ারার হিসাবে লোক নেবে কিন্তু 2জন। কোনো শিক্ষিত বোর্ড হতে আপনি মাধ্যমিক স্কুলে কিন্তু আপনাকে পাশ করতে হয়, মানে হলো SSC-তে পাশ করতে হবে। মালি হিসাবে লোক নেবে একজন এবং এখানে কিন্তু আবেদন করার জন্য আপনাকে কিন্তু জুনিয়র স্কুল সার্টিফিকেট হলেই প্রয়োজন, সার্টিফিকেট হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে সমস্ত সার্কুলারগুলো কিন্তু গ্রেড 20-এর, এর বেতন স্কেল কিন্তু 18,050, 18,250 থেকে কিন্তু 18,010, 20,010 কিন্তু হলো যে এর বেতন স্কেল বাংলাদেশ জাতীয় 2015 বেতন স্কেল অনুযায়ী। এবং এখানে কিন্তু অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। কারণ আপনারা যারা হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা আছেন এবং তারাই কিন্তু একমাত্র এখানে আবেদন করতে পারবেন। এখানে আরেকটু বলা হয়েছে, আরেকটু কথা বলা, সেটা হলো কি, বাংলাদেশ নাগরিক নন এমন কারোর সাথে বিবাহিত বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ কেউ আবেদন করার যোগ্য বিবেচিত হবে না। মানে আপনাকে অবশ্যই কিন্তু ওই হবিগঞ্জ জেলার বাসিন্দা হতে হবে। তবে আপনারা যারা একদম শেষে নিয়োগপ্রাপ্ত হবেন তাদের কিন্তু আপনাদের কিন্তু কাজ করতে দেওয়া হবে জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসের কার্যালয়ে কর্মচারী নিয়োগ বিধিমালা অনুসারে আপনাদের জেলা প্রশাসন কার্যালয় এবং উপজেলা নির্বাহী প্রকৌশলী কার্যালয় মানে আপনাদের কি হবে, আপনাদের আবেদন মানে আপনাদের কর্মস্থল হবে এই জায়গাটাতেই। তো আপনারা কিন্তু এখানে একটা পদের জন্য কিন্তু একজনে আবেদন করতে পারবেন, একজন কিন্তু একের অধিক পদে আবেদন করার কোনো সুযোগ নেই। এবং আপনারা যারা আবেদন করবেন তারা সরাসরি ডিরেক্ট যে ওয়েবসাইট dchabiganj.teletalk.com.bd, আপনারা সরাসরি ওয়েবসাইট চলে আসবেন। এই ওয়েবসাইট যদি কোনো ব্রাউজারে যদি আপনি সার্চ করেন তাহলে আপনি ডিরেক্ট এরকম একটা প্রম্পট পাবেন। এরকম একটা প্রম্পট পাবেন, আপনি এখানে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন, এরপর আপনার প্রয়োজনীয় সমস্ত ইনফরমেশনগুলো আপনি এখানে সাবমিট করবেন, তাহলে আপনি ইজিলি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে কিন্তু 18ই জুলাই পর্যন্ত সময় পাবেন, মানে অনেক সময় আছে এখনও, 18ই জুলাই পর্যন্ত অ্যাপ্লিকেশন করার সময় পাবেন। তো আপনারা যারা আবেদন করবেন এখনই আবেদন শুরু করে দিন। আবেদনের জন্য কিন্তু আপনার মাত্র 112 টাকা খরচ হবে। এবং এই ধরনের কিন্তু আপনারা যারা আবেদন করে যদি একটু আপনারা যদি লেখাপড়া করেন তাহলে ইজিলি একদম ই করতে পারেন। কিন্তু আমাদের ওয়েবসাইটে কিন্তু আমরা সাপ্তাহিক যে ডিসি কার্যালয়গুলোতে যেই প্রশ্ন পরীক্ষা হয়, পরীক্ষার প্রশ্নগুলোর সমাধান দিয়ে থাকি। তবে আমরা দেখেছি যে এই প্রশ্নগুলো খুবই ইজি হয়, বিশেষ করে খুব বেশি একটা ছোট একটা প্যারাগ্রাফ আসে দেখা যায়, নাহলে একটা অ্যাপ্লিকেশন আসে।
কিছু ফিল ইন the blanks আসে, আর্টিকেল আসে। 50 মার্কের এক্সামে আপনি যদি এক্সাম একটু ভালো করতে পারেন, বিশেষ করে যদি এই SSC বা SSC-র যে বাংলা ইংলিশ উপর যদি আপনার একটু ভালো দক্ষতা থাকে, তাহলে ইজিলি আপনি কিন্তু এই ধরনের একটা জব মানে আপনি সুইচ করা খুব বেশি একটা আপনার জন্য কঠিন হবে বলে মনে হয় না। তবে আপনাদেরকে ধন্যবাদ, আপনারা যারা আবেদন করবেন এখনই আবেদন করে ফেলুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ আপনাকে।